আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, গাজীপুর সিটি কর্পোরেশনের ১৮ নং ওয়ার্ডে এই প্লটটি আপনারা আগে দেখেছেন। তখন এখানে একটি ঘর ছিল, তো ঘরটি ভেঙে ফেলা হয়েছে প্লটের সৌন্দর্যের কারণে। এই হচ্ছে আশেপাশের পরিবেশ, দেখতে পাচ্ছেন। এই সামনের এই বাড়িগুলোতে গ্যাসের সংযোগ আছে, এই বাড়িগুলোতে। এখানে এই বাউন্ডারির ভিতরে এখানে জমি আছে ৪.২৫ কাঠার একটু উপরে, ৪.২৫ কাঠার একটু উপরে জমি আছে। যদি কেউ নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। জমিটা ৩০ ফিট রাস্তার পাশে, সামনে ড্রেন সহ এই জমিটি বিক্রয় করা হবে। জমির মূল্য হচ্ছে ১৩ লাখ টাকা কাঠা। এখানে যে একটি রুম ছিল ছোট, এটা ভেঙে ফেলা হয়েছে। বিদ্যুতের মিটার নামানো আছে ওই যে বাউন্ডারির উপরে। আপনারা বিদ্যুৎ সংযোগ সহ পাবেন যদি এই রুমটি নেন, মানে এই ইটি নেন, প্লটটি নেন। এই হচ্ছে প্লটটি দেখতে পাচ্ছেন এই বাউন্ডারির ভিতরে। অত্যন্ত সুন্দর পরিবেশে এবং সুন্দর বড় রাস্তার পাশে মনোরম একটি পরিবেশে এই জমিটি যদি কেউ বাড়ি করার জন্য খুব সুন্দর একটি জায়গা এটা, যদি কেউ নিতে চান বাড়ি করার জন্য নিতে পারেন। এবং এই হচ্ছে ৩০ ফিট রাস্তা, ৩০ ফিট রাস্তা এই যে এদিক দিয়ে দেখা যাচ্ছে, এটা চলে গেছে হচ্ছে বিআরটিসি ট্রেনিং সেন্টারের সামনে। আর এই দিক দিয়ে এটা চলে গেছে ওয়ারলেস মেট্রোপলিটন পুলিশ হেডকোয়ার্টারের সামনে। যারা নিতে ইচ্ছুক তারা যোগাযোগ করবেন সরাসরি। এটার দাম হচ্ছে কাঠা প্রতি ১৩ লাখ টাকা এবং এই দাম হলে আপনারা নিতে পারবেন। আরও বিস্তারিত জানতে হলে আপনারা নিচে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন দিয়ে জেনে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।